আমরা এখন তাহলে জেনে নিই যে কী কী ধরনের কন্টেন্ট আপনি আপনার চ্যানেলে মনিটাইজ করাতে পারবেন এবং ইউটিউব সেটিকে Repetitious Content হিসেবে চিহ্নিত করবে না। চলুন আমরা বিষয়টিকে প্র্যাকটিক্যাল উদাহরণের সাহায্যে আরেকটু সহজভাবে বুঝি। এবার আসুন তাহলে আমরা জেনে নিই যে কোন ধরনের কন্টেন্টগুলো ইউটিউবের Repetitious Content গাইডলাইনকে ভঙ্গ করে এবং সে কারণে আপনার চ্যানেলের যে মনিটাইজেশন আছে সেটি বাতিল হয়ে যাবে অথবা রিজেক্টেড হয়ে যাবে।
ইউটিউব AdSense Program Policy বা কন্টেন্ট পলিসির দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। AdSense Program Policy-র দ্বিতীয় পর্ব হলেও আজকে কিন্তু Repetitious বা Repetitive Content Policy-র শেষ পর্ব। আশা করছি যে আপনারা এরই মধ্যে Repetitious Content Policy-র প্রথম পর্বটি দেখে ফেলেছেন। রেপিটিটিভ বা Repetitious Content-এর কারণে আপনি যদি আপনার চ্যানেলের মনিটাইজেশন হারিয়ে থাকেন কিংবা আপনি হয়তো প্রথমবার আপনার চ্যানেলের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন এবং সেটি রিজেক্টেড হয়ে গেছে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে হয়তো মনিটাইজেশন ফিরে পাওয়ার জন্য আপেল ভিডিও বানাতে হচ্ছে কিংবা আপনার আপেল ভিডিওটি রিজেক্টেড হয়ে গেছে। এখন আপনি এটা বুঝতে পারছেন না যে আপনার চ্যানেলের কোন ভিডিওগুলো Repetitious Content এবং চ্যানেল এডিট করার সময় আপনি কোন ভিডিওগুলোকে ডিলিট করবেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলের কোন কোন ভিডিওগুলোকে আপনি মনিটাইজ করাতে পারবেন এবং কোনগুলোকে আপনি মনিটাইজ করাতে পারবেন না। আপনার স্ক্রিনে আপনি যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন সেগুলোর সমাধান আমরা এখন করব। চলুন আমরা একটু এক নজরে প্রশ্নগুলো আগে দেখে নিই। নিচে যে ধরনের ভিডিওগুলো আছে সেগুলোকে আমি মনিটাইজ করাতে পারবো কি পারবো না। এক, আমি আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে কি একই ইন্ট্রো, একই আউট্রো, একই ব্যাকগ্রাউন্ড মিউজিক, ছবি ও ভিডিও ক্লিপ ব্যবহার করতে পারি? দুই, আমি যদি একই ধরনের টপিকে বহু ভিডিও বানাই তাহলে কি হবে? ভিডিওতে এ সংক্রান্ত একটি বাস্তব উদাহরণ আপনি দেখতে পাবেন। তিন, ছোট ছোট ভিডিও ক্লিপ কিভাবে এডিট করলে বা জোড়া দিলে সেটা মনিটাইজ করানো যাবে। আর আপনারা ভিডিওর দ্বিতীয় অংশ দেখুন, এখানে কিন্তু আপনারা আপনাদের হর হামেশা করা প্রশ্নের জবাবগুলো পেয়ে যাবেন। আমি কি নিচের এ ধরনের ভিডিওগুলোকে মনিটাইজ করাতে পারবো? এক, আমি যদি কোনো ওয়েবসাইট বা নিউজ ফিড থেকে রিডিং পড়ি, অর্থাৎ রিড আউট করি বা ভয়েস ওভার দেই তাহলে কি হবে? দুই, কোনো বক্তার বক্তৃতা বা গানের পিচ বা স্পিড পরিবর্তন করে যদি ভিডিও পাবলিশ করি তাহলে কি কোনো সমস্যা হবে? তিন, আমার পুরনো কোনো একটি ভিডিও নতুনভাবে কি করে পাবলিশ করব, এর কোনো টেকনিক আছে কি? চার, ভিডিও টেমপ্লেট বা টেক্সট টু স্পিচ সফটওয়্যার বা অ্যাপের সাহায্যে ভিডিও বানাতে পারবো কি? এবং পাঁচ, ছবির স্লাইড শো বা স্ক্রোলিং এর মাধ্যমে লেখা দিয়ে যদি ভিডিও বানাই তাহলে কি মনিটাইজ হবে?
আমরা এখন তাহলে জেনে নিই যে কী কী ধরনের কন্টেন্ট আপনি আপনার চ্যানেলে মনিটাইজ করাতে পারবেন এবং ইউটিউব সেটিকে Repetitious Content হিসেবে চিহ্নিত করবে না। একদম প্রথমে আপনাদের কারো কারো করা একটি প্রশ্নের সমাধান রয়েছে, সেটি হচ্ছে যে আমি আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে কি একই ইন্ট্রো এবং একই আউট্রো ব্যবহার করতে পারি কিনা। তো এক্ষেত্রে ইউটিউব যেটি বলছে সেটি হচ্ছে যে আপনি আপনার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে সেম ইন্ট্রো এবং সেম আউট্রো রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি একই ইন্ট্রো একই আউট্রো আপনার সবগুলো ভিডিওতে ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনার কন্টেন্টের বেশিরভাগ অংশই বা সিংহভাগই ভিন্ন হতে হবে। এখন আমরা ইউটিউবের এই নির্দেশনা থেকে এটাও বুঝে নিতে পারি যে আমরা যে বিভিন্ন ভিডিওতে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করে থাকি সেটা হয়তো ক্রিয়েটিভ কমন্স থেকে নেওয়া অথবা ইউটিউব অডিও লাইব্রেরি থেকে নেওয়া, কিংবা আমরা যে আমাদের বিভিন্ন ভিডিওতে একই রকমের ক্রিয়েটিভ কমন্সের ইমেজ অথবা ভিডিও ক্লিপ ব্যবহার করি সেগুলোও কিন্তু Repetitious Content-এর আওতায় পড়বে না যদি আমরা সেটাকে ভিন্ন পারপাসে বা ভিন্ন উদ্দেশ্যে ব্যবহার করে থাকি, অর্থাৎ কিছু বোঝানোর খাতিরে।
তবে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কিন্তু একেবারেই ইন্ট্রো লাগানো উচিত না। হ্যাঁ, আপনি চাইলে আউট্রো লাগাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ইন্ট্রো না লাগানোটাই ভালো। আর যদি ইন্ট্রো একান্তই ব্যবহার করতে হয় তাহলে সেটি একদম ছোট রাখার চেষ্টা করবেন। মনে করুন আপনার একটি ভিডিওতে ইন্ট্রো হচ্ছে 15 বা 20 সেকেন্ডের এবং আউট্রো হচ্ছে 15 বা 20 সেকেন্ডের, আর আপনি ভিডিওটা দিলেন হচ্ছে 0.75 মিনিটের বা 1 মিনিটের বা 1.25 মিনিটের, সেটাও কিন্তু ইউটিউব করার জন্য উৎসাহিত করছে না। সুতরাং আপনি আপনার ভিডিওগুলোতে same intro, same outro, same background music <clears throat> এবং এ ধরনের যা যা আছে তা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয়ত, আপনি আপনার চ্যানেলে যে ধরনের ভিডিওগুলোকে আপলোড বা পাবলিশ করতে পারেন এবং সেগুলো পাবলিশ করলেও রেপিটিশিয়াস কন্টেন্টের আওতায় পড়বে না, তা হচ্ছে আপনি হয়তো এর আগে কোনো একটি টপিকের উপর ভিডিও বানিয়েছিলেন, সেই একই টপিকের উপর আপনি কোনো একটি নতুন ভিডিও বানালেন, কিন্তু যে ভিডিওটি এখন বানিয়েছেন সে ভিডিওটি আপনার পুরনো ভিডিও থেকে হয়তো আলাদা। এর আগের ভিডিওতে আপনি হয়তো কোনো একটি আপডেট দিয়েছিলেন সেম টপিকের ওপরে, কিন্তু এখন যে নতুন আপডেটটি আপনি দিয়েছেন এটা সম্পূর্ণ আলাদা, কিন্তু টপিকটা কিন্তু একই। আবার ঠিক একইভাবে কোনো একটি বিষয় বা টপিক নিয়ে আপনি হয়তো আগে আলোচনা করেছেন, কিন্তু সেটা আপনি খুব স্বল্প পরিসরে বা সংক্ষিপ্তভাবে আলোচনা করেছেন। এখন নতুন আরেকটি ভিডিওতে আপনি সেই বিষয়টিকে অনেক বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন, তো সেই ধরনের কন্টেন্ট কিন্তু অ্যালাউড। আবার মনে করুন যে আপনি একটি সিরিজ ভিডিও বানিয়েছেন, সিরিজ ভিডিওর টপিক কিন্তু একই, কিন্তু টপিকের মধ্যে কিন্তু বেশ কিছু সাব টপিকস থাকে। তো আপনি যে পর্ব বানাচ্ছেন সেই পর্বগুলো হচ্ছে একই টপিকের ওপরে, কিন্তু সেই টপিকের যে সাব টপিক আছে তার ওপরে, অর্থাৎ আপনি একই জিনিসকে কিন্তু বারবার ব্যাখ্যা করছেন, অর্থাৎ আপনি প্রতিবারই কিন্তু নতুন কিছু নিয়ে হাজির হচ্ছেন। অথবা এমন হতে পারে যে কোনো একটি টপিকের ওপর আপনি হয়তো কোনো আপডেট দিয়েছিলেন আগে, এখন সেই একই টপিকের উপরে নতুন কোনো আপডেট এসেছে এবং সেটি আপনি কভার করেছেন, সেটাও কিন্তু একেবারেই আলাদা হবে এবং এটা কিন্তু Repetitious Content হিসেবে বিবেচিত হবে না। আপনি যদি আপনার পুরনো কোনো ভিডিওর একটি ছোট কোনো অংশ নতুন কোনো ভিডিওতে এনে জোড়া দেন বোঝানোর সুবিধার্থে, কিংবা আপনি আপনার কোনো পয়েন্টকে হয়তো প্রুভ করতে চাচ্ছেন, তাহলে সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আপনার আগেকার ভিডিওর যে পারপাস ছিল বা উদ্দেশ্য ছিল সেটা ছিল এক, আর এখনকার যে ভিডিওর পারপাস সেটা হচ্ছে ভিন্ন, অতএব সেটা রেপিটিশিয়াস কন্টেন্টের আওতায় পড়বে না। চলুন আমরা বিষয়টিকে প্র্যাকটিক্যাল উদাহরণের সাহায্যে আরেকটু সহজভাবে বুঝি। আমার হাতে তিনটি বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনটি বাল্বই কিন্তু 18 ওয়াটের বাল্ব। আপনি এখন মনে করুন যে এই তিনটি বাল্ব হচ্ছে আপনার টপিক, তিনটি টপিকই কিন্তু একই, কিন্তু এই টপিকের যে ফিচার বা এর যে সাব টপিক সেটা কি এক কিনা আমরা একটু যাচাই করি। আবারও মনে রাখবেন তিনটি বাল্বই হচ্ছে 18 ওয়াটের এবং দেখতে তিনটি একই রকম। আমার হাতে প্রথম যে বাল্বটি আছে এটি ওয়ার্ম লাইট প্রডিউস করে, অর্থাৎ কিছুটা লালচে আলো। দ্বিতীয় যে বাল্বটি আছে এটি কুল লাইট প্রডিউস করে বা কিছুটা নীলচে বা সাদা আলো এটাকে বলা যাবে। এবং তৃতীয় যে বাল্বটি আছে বা শেষের যে বাল্বটি আছে এটি RGB colour produce করে, অর্থাৎ আপনি এই বাল্বটিতে বিভিন্ন কালারের আলো পেতে পারেন। যদিও আসল বিষয়টি কিন্তু তা নয়, তবু আপনাদের বোঝার সুবিধার্থে আমি তা বলছি। এটিতে ওয়ার্ম লাইট, এটিতে কুল লাইট এবং এটিতে RGB light, অর্থাৎ কালারফুল লাইটিং আপনি এটাতে পাবেন। তাহলে টপিক কিন্তু একই, কন্টেন্ট কিন্তু ডিফারেন্ট। এর ভেতরে যে কোয়ালিটি বা এর ভেতরে যে বৈশিষ্ট্য আছে সেগুলো কিন্তু আলাদা। অর্থাৎ আপনার এই কন্টেন্টটি কিন্তু রেপিটিশাস হচ্ছে না, কারণ আপনার টপিক এক হলেও আপনি ভেতরের যে সাব টপিকগুলো রেখেছেন সেগুলো কিন্তু একেবারেই ভিন্ন।
এই তিনটি বাল্বই কিন্তু যথেষ্ট ভ্যালু প্রোভাইড করছে এবং তিনটি বাল্বই কিন্তু সমানভাবেই চলে এবং তিনটি বাল্বেরই যথেষ্ট কাস্টমার আছে। তার অর্থ হচ্ছে যে আপনার টপিক এক হতে পারে, কিন্তু তার ভেতরের যে ফিচার্স থাকবে সেগুলো ডিফারেন্ট হবে এবং আপনাকে অবশ্যই ভ্যালু প্রোভাইড করতে হবে যাতে করে দর্শক আপনার চ্যানেলটি দেখতে আগ্রহী হন। আশা করছি এই উদাহরণটি আপনাদের মনে থাকবে। তৃতীয়ত, আপনার চ্যানেলে এমন কোনো ভিডিও আছে যেখানে আপনি একসাথে অনেকগুলো শর্ট ভিডিও ক্লিপকে জোড়া দিয়েছেন এবং জোড়া দিয়ে আপনি একটা কন্টেন্ট বানিয়েছেন, কিন্তু আপনি সেখানে এক্সপ্লেন করছেন যে এই ছোট ছোট যে অংশগুলো আছে এগুলো কিভাবে একটার সাথে আরেকটা কানেক্টেড এবং সেটা একই টপিকের হতে পারে বা একই অবজেক্টের উপর হতে পারে। অর্থাৎ আপনি যে কন্টেন্টটি বানান না কেন সেখানে আপনাকে ভ্যালু প্রোভাইড করতে হবে। এবার আসুন তাহলে আমরা জেনে নিই যে কোন ধরনের কন্টেন্টগুলো ইউটিউবের Repetitious Content গাইডলাইনকে ভঙ্গ করে। অর্থাৎ আপনার চ্যানেলে যদি এই ধরনের কোনো কন্টেন্ট থাকে তাহলে বলা হবে যে আপনার চ্যানেলে Repetitive Content আছে বা Repetitious Content আছে এবং সে কারণে আপনার চ্যানেলের যে মনিটাইজেশন আছে সেটি বাতিল হয়ে যাবে। অথবা আপনার চ্যানেলে যদি এখনও পর্যন্ত মনিটাইজেশন এনাবলড না থেকে থাকে তাহলে আপনি যখন অ্যাপিল করবেন মনিটাইজেশনের জন্য তখন সেটা রিজেক্টেড হয়ে যাবে। যেমনটি আমি আপনাদেরকে প্রথম পর্বেই বলেছি যে এমন কোনো কন্টেন্ট আপনার চ্যানেলে থাকা চলবে না যেটা কিনা ভিউয়ার্সকে ফ্রাস্ট্রেট করে, অর্থাৎ একই রকমের কন্টেন্ট যেটা আপনি দেখলেও ফ্রাস্ট্রেটেড হবেন। যদি আপনি কারো চ্যানেলে যান এবং সেখানে গিয়ে একই রকমের কন্টেন্ট দেখতে পান, আপনি কিন্তু প্রথমে তাকে আনসাবস্ক্রাইব করে দেবেন। সো আপনার চ্যানেলেও সে ধরনের কন্টেন্ট রাখা যাবে না যেগুলো একই রকম হয়। আপনি যে ধরনের কন্টেন্টকে মনিটাইজ করাতে পারবেন না এবং সেগুলো Repetitious Content হিসেবে গণ্য হবে, সেগুলোর মধ্যে প্রথমেই যেটি আছে সেটি হচ্ছে যে আপনার চ্যানেলে যদি এমন কোনো কন্টেন্ট থাকে যেখানে আপনি হয়তো কোনো একটি ওয়েবসাইট থেকে বা নিউজ ফিড থেকে বা নিউজ আর্টিকেল থেকে বা কোনো কমিক বুক থেকে বা কোনো একটি বই থেকে কোনো একটি অংশ আপনি রিডিং পড়েছেন বা রিড আউট করেছেন, সেটা কোনো কবিতার বইও হতে পারে বা গল্পের বইও হতে পারে, এবং সেটা আপনি ভিডিও আকারে পাবলিশ করেছেন, কিন্তু ওই লেখাটি বা আর্টিকেলটি আপনার নিজস্ব ক্রিয়েশন নয়, তাহলে আপনি সেটাকে নিজস্ব কন্টেন্ট বলে দাবি করতে পারেন না। এই ধরনের কন্টেন্ট যদি থেকে থাকে আপনার চ্যানেলে তাহলে সেটিকে Repetitious Content বলা হবে। কিন্তু এমন যদি হয় যে সেই লেখাটি, আর্টিকেলটি বা কবিতাটি আপনি হয়তো নিজেই লিখেছেন বা গল্পটি আপনি নিজেই লিখেছেন এবং কোনো একটি বই থেকে সেটি পড়ছেন কিংবা কোনো একটি ওয়েবসাইট থেকে সেটি পড়ছেন এবং সেটি কপিরাইট প্রোটেক্টেড আছে, তাহলে আপনি কিন্তু কোনো সমস্যায় পড়বেন না, সেটি রেপিটিশিয়াস কন্টেন্টের তালিকায় পড়বে না। দ্বিতীয়ত, আপনি হয়তো কোনো একটি গানের বা কোনো একটি বক্তব্য বা বক্তৃতার অর্থাৎ স্টেটমেন্টের বা আপনারই কোনো একটি ভিডিওর যে অডিও আছে সেটার পিচ এবং স্পিড চেঞ্জ করে বা অরিজিনাল যে গান বা বক্তব্য বা বক্তৃতা যেটি আছে সেখানে আপনি স্পিড এবং পিচ চেঞ্জ করে কোনো একটি ভিডিও বানিয়েছেন এবং সেটিকে পাবলিশ করেছেন। ইউটিউবের এআই সিস্টেম বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু বিষয়টিকে ধরতে পারবে খুব সহজেই, ফলে এই ধরনের কাজ করা যাবে না। তৃতীয়ত, আপনারই কোনো একটি পুরনো ভিডিও যেখানে আপনি কিছু পরিবর্তন করে হয়তো সেটিকে নতুন করে পাবলিশ করতে চাচ্ছেন, কিন্তু আপনি কি করলেন, সেখানে নতুন করে কোনো এডুকেশনাল ভ্যালু প্রোভাইড করলেন না, অর্থাৎ সেখান থেকে নতুন করে শেখার মতো তেমন কিছু নেই দর্শকদের জন্য, বা সেখানে কোনো নতুন ধরনের ধারা বর্ণনা বা বিবরণ কিছু নেই বা কোনো ব্যাখ্যা আপনি দেননি সেখানে সুন্দর করে, অর্থাৎ আপনি একই কন্টেন্টকে সামান্য একটু রিমডিফিকেশন করে বা সামান্য মডিফাই করে আপনি সেটাকে পাবলিশ করেছেন, তাহলে সেটাও কিন্তু রেপিটেটিভ কন্টেন্টের তালিকায় পড়বে বা রিপিটেড কন্টেন্টের তালিকায় পড়ে যাবে এবং সেই ধরনের কন্টেন্ট কিন্তু আপনি মনিটাইজ করাতে পারবেন না। এবারে আসছি দুটো খুব ইম্পর্টেন্ট বিষয়। এই শেষ দুটো পয়েন্ট কিন্তু আপনাদের সবাইকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকেন। খেয়াল করুন ইউটিউব 4 নম্বর পয়েন্টে কি বলছে, আপনার কন্টেন্টটি যদি টেমপ্লেটেড হয়, অর্থাৎ কোনো ভিডিও টেমপ্লেট একটা আছে, সেই টেমপ্লেটের উপর আপনি বসিয়ে ভিডিও বানাচ্ছেন, সেরকম কোনো টেমপ্লেটেড কন্টেন্টকে বানানো যাবে না। এখন কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে ভিডিও কন্টেন্টের টেমপ্লেট পাওয়া যায়, যেখানে আপনি শুধু আপনার ছবিগুলো বসিয়ে দিলেন বা আপনি ভিডিওর ক্লিপগুলো বসিয়ে দিলেন এবং সেখান থেকে একটি ভিডিও তৈরি হয়ে গেল। সে ধরনের কোনো টেমপ্লেট কিন্তু ব্যবহার করা যাবে না। বা আপনার কন্টেন্টটি যদি ম্যাস প্রডিউসড হয়, অর্থাৎ আপনি কোনো একটি কন্টেন্ট যখন আপলোড করলেন বা পাবলিশ করলেন, তখন আপনি অনেক ভিউ পেলেন, সাবস্ক্রাইবার পেলেন, আপনার চ্যানেল অনেক ভালো গ্রো করলো, আপনি কি করলেন, সেই একই কন্টেন্টটি আরও একবার আপলোড করলেন 2-3 দিনের মধ্যে বা আরও কয়েকদিন পরে আপনি আবারও আপলোড করলেন, এবং যখন আপনি আবারও সেম রেসপন্স পেলেন, আপনি কি করলেন, আপনি সেই একই কন্টেন্ট আরও বেশ কয়েকবার আপলোড করলেন আপনার চ্যানেলে, সেটা 2-3 বারও হতে পারে বা তার বেশিও হতে পারে। তো এই ধরনের কন্টেন্টগুলোকে ম্যাস প্রডিউস বলা হয় এবং এই ধরনের কন্টেন্ট যদি আপনার চ্যানেলে থাকে, একই কন্টেন্ট আপনি বারবার আপলোড করেছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল ডিমনিটাইজড হয়ে যাবে খুব জলদি। অথবা আপনার কন্টেন্টগুলো যদি প্রোগ্রাম্যাটিক্যালি জেনারেটেড কন্টেন্ট হয়ে থাকে, অর্থাৎ আপনার যে কন্টেন্টটি আছে সেখানে কোনো মানুষের উপস্থিতি নেই, অর্থাৎ আপনার চেহারা হয়তো আপনি দেখাননি কিংবা আপনি আপনার নিজস্ব ভয়েসও ব্যবহার করেননি, আপনি আপনার ভয়েসের পরিবর্তে একটা রোবোটিক ভয়েস ব্যবহার করেছেন বা হিউম্যান ভয়েসই আপনি ব্যবহার করেছেন, কিন্তু সেটা এআই জেনারেটেড, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স জেনারেটেড বা টেক্সট টু স্পিচ অ্যাপ বা সফটওয়্যার ব্যবহার করে আপনি সেটা করেছেন, তো সে ধরনের কন্টেন্টও কিন্তু কখনোই মনিটাইজ করাতে পারবেন না, কারণ এটাও রেপিটেটিভ কন্টেন্টের আওতায় পড়বে। এবং সবশেষে অর্থাৎ 5 নম্বর যে পয়েন্টটি আছে সেটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এ বিষয়ে আপনারা প্রায়শই প্রশ্ন করে থাকেন। আপনি যদি নিজস্ব অথবা বিভিন্ন ওয়েবসাইট থেকে ইমেজ কালেক্ট করেন এবং সেগুলোকে জোড়া দিয়ে একটি ইমেজ স্লাইড শোর ভিডিও বানান, কিংবা আপনি হয়তো স্লাইড শোর মাধ্যমে কোনো কিছু ব্যাখ্যা করতে চাচ্ছেন, অথবা আপনি আপনার ভিডিও কন্টেন্টে হয়তো শুধুমাত্র স্ক্রোলিং টেক্সটের সাহায্য নিচ্ছেন, অর্থাৎ যে টেক্সটটি ওপরে নিচে বা ডানে বাঁয়ে মুভ করে সে ধরনের টেক্সট যখন আপনি ব্যবহার করছেন কোনো কিছু ব্যাখ্যা করার জন্য, বা আপনি ভিডিওতে খুব সামান্য কিছু পরিবর্তন করেছেন বা বর্ণনা করেছেন, কিংবা আপনি বিষয়টিকে সেভাবে ব্যাখ্যা করেননি বা আপনার কোনো কমেন্ট্রি সেখানে নেই এবং সেটা আপনার দর্শকদের জন্য তেমন কোনো এডুকেশনাল ভ্যালু প্রোভাইড করছে না, সেক্ষেত্রে আপনার তেমন ভিডিওগুলো কিন্তু রেপিটিশিয়াস বা রেপিটেটিভ কন্টেন্টের তালিকায় পড়বে। আমি আপনাদেরকে একটা ছোট পরামর্শ দেবো, যদি আপনি কখনো ইমেজ স্লাইড শো ব্যবহার করেন কিংবা আপনি কোনো ধরনের স্লাইড শো ভিডিও বানান, সেখানে অবশ্যই হয় নিজে প্রেজেন্ট থাকবেন, অর্থাৎ আপনার নিজের ভিডিওটা একটা কর্নারে চালিয়ে দিয়ে রাখবেন, অথবা কোনো কিছু ব্যাখ্যা করবেন বা অন্ততপক্ষে আপনার ভয়েসটা ব্যবহার করবেন এবং চেষ্টা করবেন যে আপনার কন্টেন্টটাকে যতটা এন্টারটেইনিং করা যায় বা ইনফরমেটিভ বানানো যায়। ইউটিউব কিন্তু বরাবরই মাইন্ডলেস কন্টেন্টের বিপক্ষে এবং সেটা সরাসরি তারা লিখেওছে যে আপনি কখনো চিন্তা ভাবনা না করে যেমন তেমন কন্টেন্ট কখনো বানাবেন না।
আশা করছি যে রেপিটিশিয়াস বা Repetitive Content বা রিপিটেড কন্টেন্ট নিয়ে আপনাদের মনে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর সমাধান আপনারা আজকের ভিডিওতে পেয়ে গেছেন, যে কোন ভিডিওগুলো আপনারা মনিটাইজ করাতে পারবেন এবং কোন ভিডিওগুলোকে মনিটাইজ করাতে পারবেন না। এর পরবর্তী পর্বে অর্থাৎ AdSense Content Policy বা অ্যাডসেন্স প্রোগ্রাম পলিসির যে পরবর্তী পর্বগুলো আসবে বা পর্বটি আসবে সেখানে আপনারা জানতে পারবেন যে রিউজড কন্টেন্ট কি বা কোনগুলোকে রিউজড কন্টেন্ট বলা হয় সেটা আপনারা উদাহরণ সহ জানবেন। সেই সঙ্গে আপনারা এটাও জানতে পারবেন যে কি কি ধরনের কন্টেন্ট আমাদের চ্যানেলে থাকলে সেগুলো মনিটাইজ করানো যাবে, অর্থাৎ রিউজড কন্টেন্ট হিসেবে ধরা হবে না। এবং একই সঙ্গে আপনারা জানতে পারবেন কোন ধরনের কন্টেন্ট আমাদের চ্যানেলে থাকলে সেগুলো কখনোই মনিটাইজ করানো যাবে না, অর্থাৎ রিউজড কন্টেন্ট হিসেবে বিবেচিত হবে। রিউজড কন্টেন্টের সমস্যায় অনেকেই পড়েছেন এবং অনেকেই পড়ছেন বা পড়বেন, তো পরবর্তীতে রিউজড কন্টেন্ট নিয়ে যে পর্বটি আসছে সেটি অবশ্যই দেখতে ভুলবেন না, কারণ এটি আপনার চ্যানেলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনাদের সবাইকে পরবর্তী পর্ব বা এপিসোড দেখার আমন্ত্রণ রইল। সবাই খুব ভালো থাকবেন, ধন্যবাদ।